আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। রান্না দেখে বুঝতে পারছেন আজকের রেসিপিটা কি। হ্যাঁ, আজকে আমি চিংড়ি মাছের ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিংড়ি মাছ কাটা সবাই কম বেশি জানি, তাই ওইভাবে আর দেখালাম না। মাকে বলেছিলাম দেন মা মাছগুলো আমি কেটে দেই, মা বলল তুমি বসো আমি কেটে দিচ্ছি। তো মা মাছগুলো খুব সুন্দর করে কেটে দিচ্ছে, মাছের মাথার যে ময়লাগুলো ওগুলো ফেলে দিচ্ছে। কাটা শেষ হয়ে গেলে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলোতে একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর লবণ দিয়ে মেখে নিতে হবে। তারপর সবগুলো মাছ একে একে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু বেশি সময় ভাজা যাবে না, বেশি সময় ভাজলে চিংড়ি মাছের যে অরিজিনাল স্বাদ সেটা কিন্তু পাবেন না। তাই অল্প সময় ভেজে নিব, দুই পাশে পনেরো সেকেন্ড করে। এবার সেই চিংড়ি মাছের তেলেই দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল। এবার পেঁয়াজগুলো মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিব। মিডিয়াম সাইজে দুইটা টমেটো দিয়েছি। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের বিচিগুলো ফেলে দিয়েছি, তাহলে অতিরিক্ত ঝাল হবে না, খেতেও ভালো লাগবে। এবার টমেটোগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ রান্না করা যায় না, তাই মশলাটাই ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে চিংড়ি মাছের পাগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফেলে দিতে পারেন, তবে আমার কাছে খেতে ভালো লাগে তাই দিয়েছি। এবার কষানো হয়ে গেলে একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দেওয়া শেষ হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চিংড়ি মাছ ভুনাতে কোনো আদা রসুন ব্যবহার করিনি। চিংড়ি মাছের সঠিক স্বাদ পেতে এখানে আদা রসুন ব্যবহার করা যাবে না। যদি আদা রসুন ব্যবহার করেন তাহলে খেতে ভালো লাগবে না, পারফেক্ট যে ঘ্রাণ সেটা চলে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো শেষ হয়ে গেলে এখানে আমি আরো হাফ কাপ পানি দিয়ে দিব। এবার মাছগুলো খুব ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। যারা এখনো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু চিংড়ি মাছ ভুনা করেছি তো পানিটা একদম শুকিয়ে গেলে হালকা সামান্য পানি থাকতেই এখানে ধনেপাতা কুচি দিয়ে দিব।
ধনেপাতা কুচিগুলো ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।